প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটি কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
কি লজ্জা পাইতেছেন নাকি?
না, আলহামদুলিল্লাহ ভালো।
এই যে মুখটা ঢাকার জন্য খুব ব্যস্ত, মুখ মুখ খুললে আসলে সমস্যা কোথায়?
সমস্যা আছে ভাই, নামাজ পড়ি না।
নামাজ পড়েন, আচ্ছা। তো নাম কি আপনার?
সময়
সুমাইয়া, সুন্দর নাম। তো সুমাইয়া আপা ইউটিউবে কেন আসলেন?
ইউটিউব আসছি ভাইয়া, কষ্ট করে তো আছে।
কষ্ট করে আসছেন।
হুম হুম হুম।
সবাই তো কষ্ট করে আছে, আর সবার কষ্ট তার এক না, ঠিক না? তো আপনার জীবনে কি কষ্ট আছে বলেন?
কষ্ট ভাই, এখানে বিয়ে শাদী হয়েছিল, জামাই নেশা পানি করে, একটা ছেলে আছে তিন বছর বয়স, বাবুটারে নিয়ে খুব কষ্টের মধ্যে আছে, এই কারণে প্রতিবেদন আছে।
হুম, আচ্ছা, তো বিয়ে হয়েছিল, সংসার করছিলেন কতদিন?
সংসার এক দেড় বছর করা হয়।
এক দেড় বছর করছিলেন। তো স্বামী এখন নাই?
না,
কেন, স্বামী কি ডিভোর্স দিয়ে দিছে?
স্বামী খালি নেশা পানি করে।
নেশা পানি করে।
হুম।
তো নেশা পানি করে খরচ দিত না ঘরে?
খরচ দিলে তো ভাই সংসারটা থাকতোই।
আচ্ছা, তো এখন বাচ্চা কয়টা?
একটা ছেলে।
একটা ছেলে না মেয়ে?
হুম, ছেলে।
ছেলে। আচ্ছা, এখন থাকেন কার কাছে?
এখন থাকি মার কাছে থাকি।
মার কাছে থাকেন। তো এই যে মার কাছে থাকেন, মা কি করে, কিছু করে?
মা তো ভাই বয়স্ক মানুষ, বাবাটা ভালো আছিল, দুই বছর হইলে স্ট্রোক করছে, বাবাটার কাম করে না। এখন বাচ্চাটারে নিয়ে ঢাকাতে আসছি, এক জায়গায় বাসা ভাড়া থেকে, চান্দরা থাকি বাসা ভাড়া, ওখানে থেকে কাম করে খাই বাবুরে নিয়ে। তাই চলতে ফিরতে অসুবিধা বলে প্রতিবেদন আইছি, কোনো মানুষ যদি পাশে থাকে, বাবুর দায়িত্ব নিতে পারে, তাহলে ইনশাল্লাহ সম্ভব হতো না।
আচ্ছা, যদি এখন বিবাহিত হয় আপনার মতো?
বিবাহিত হোক আর যেমনই হোক, মন ভালো থাকলে হলো, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করবো, ইমান সততা ঠিক থাকলে সমস্যা নেই।
আপনি নামাজ পড়েন? তো আপনি এখন কি করেন বললেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি নামাজ। আমি এখন বর্তমানে এক জায়গায় কাম করি ভাই, সেলাই মেশিনের কাজ করে, মানুষের হাতের কাজ করে।
কি কাজ করেন? আচ্ছা আচ্ছা। তো এখন যদি বিবাহিত বা বয়স্ক কোনো পুরুষ আপনার জীবনে আসে, আপনি কি বিয়ে করবেন?
বিবাহিত হোক আর অবিবাহিত হোক, মনটা যদি সুন্দর থাকে, বাবুটারে মানুষ করার দায়িত্ব নিতে পারে, তাহলে সম্ভব হয়।
তো দর্শক, আপনারা সুমাইয়া না?
হুম।
তো।